হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে doctor Devi whitening complex seven days active super white cream, এটি একশো বিশ গ্রামের একটি product. Doctor Devi whitening complex seven days active super whitening cream, এই ক্রিমটি কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। আমাদের অনেকেরই একটি কমন প্রবলেম হলো প্রাইভেট পার্ট এরিয়াগুলো বা বগল কালো হয়ে যাওয়া। শরীরে এসব এরিয়াগুলো খুবই সেন্সিটিভ থাকায় রেজার অথবা নর্মাল কোনো হেয়ার রিমুভার ক্রিম ব্যবহারে এই জায়গাগুলো কালো হয়ে যায়, দেখতে খুবই খারাপ লাগে। কিন্তু এই সমস্যার সমাধান আছে। ডক্টর দেবী হোয়াইটেনিং ক্রিম ব্যবহারে মাত্র সাত দিনের মধ্যে প্রাইভেট এরিয়া স্কিন টোন বা উজ্জ্বল করতে সাহায্য করবে। Doctor Devi whitening complex seven days active super whitening cream এটি ব্যবহার করলে মুখ, হাত পা উজ্জ্বল, ফর্সা এবং মসৃণ করবে। এটি ব্যবহারে আপনার রোদে পোড়া কালো দাগ দূর করবে। এছাড়াও এটি গোপন অঙ্গের কালো দাগ দূর করবে, নিপলের কালো দাগ দূর করবে। Doctor Devi whitening complex seven days active super whitening cream এটি বগলের কালো দাগ দূর করতে সাহায্য করবে, যে কোনো রকম কালো দাগ দূর করবে, আপনার মুখের যে কোনো কালো দাগ দূর করবে। এছাড়াও এটি কিন্তু নিয়মিত ব্যবহারে আপনার ফেসে একটা গ্লো দিবে। আপনি এই ক্রিমটি মুখে এবং সারা শরীরে ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহারে ত্বকে কোনো ক্ষতি হবে না। এছাড়াও ত্বকের বয়সের ছাপ, বলিরেখা দূর করতেও সাহায্য করবে। Doctor Devi whitening complex seven days active super whitening cream এটি আপনারা কখন ব্যবহার করবেন? প্রতিদিন সকালে এবং রাতে পরিষ্কার ত্বকে এবং শরীরে doctor Devi moisturiser active super whitening ক্রিমটি পরিমাণ মতো নিয়ে ব্যবহার করবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা সাত দিন থেকেই একটা পরিবর্তন বুঝতে পারবেন, কারণ এটি সাত দিন থেকেই একটা রেজাল্ট দিতে সাহায্য করবে। তো অনেক দ্রুত যারা কালো দাগ দূর করতে চাচ্ছেন, যারা কালো দাগ নিয়ে অনেক বেশি সমস্যার মধ্যে আছেন, তারা কিন্তু এই ক্রিমটি অর্ডার করে নিয়ে নিতে পারেন এবং তাহলে কিন্তু আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে শুধুমাত্র একটা ক্রিমেই। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।